অত্তরা কি সুন্দর সুরমা কি সুন্দর টুফি আপনারা দেখলে মনে হয় ফেরেস্তা নাজিল আবার এবার আর বউ আইসা আইসি করে বলছি আমরা ফেরেস্তা এবার আর বউ এবার আর বউয়ে যায় রে এবার জিয়ে পড়ে ফর কলেজে পড়ায় আমার কোনো বাধা নাই অবশ্যই পড়বে মেয়েরা না পড়লে ডাক্তার হইব না মেয়েরা ফরন লাগবো ডাক্তার অন লাগবো সিজার হইতে মেয়ে ডাক্তারের দরকার আছে বেড়াইতে মেয়ে ডাক্তারওয়ালা সব দরকার আছে কিন্তু ইসলামের বিধিবিধান মান্যা ঠিক কিনা কম কলা একটা সাইডা দিয়ে রাখছো তে ফি ব্রিজের উপরে বইয়া বইয়া মোবাইল টিপে মাইয়া পান যাই তোর টিটকারি মারে হ্যাঁ কি কারবার কি তুমি না বলে হাজির সাহ কত বছর না বলে হস করে আইসো তোমার না সকলে মিল্লা মসজিদ কমিটির সভাপতি বানাইছে তোমার মতো মানুষের বেডিয়ে যদি এই কাম হয় তোমার মতো মানুষের মাইয়া যদি এই কাম হয় তোমার মতো মানুষের ফলায় যদি এই কাম হয় তো সলিমুদ্দি কলিমুদ্দি তো এটা ডিসাইডা দিয়ে রাখলে সারি ঠিক কিনা কম

এতে কোনো সমস্যা নাই মুস্তাক যে এক জায়গায় দুইবার আগে না টেনশন করেন না দাওয়াত না দিলেও কোনো সমস্যা নেই সাতাশ সাল পর্যন্ত তারিখ দাওয়াস কয়েক হাজার মাফির আইয়া রয়েছে আপনারা রাগ হইয়া এই হুজুর আর আনতেন না আলহামদুলিল্লাহ তেত্রিশ বা আমাকে বলতেই হবে বলার জায়গায় যেহেতু আছে মানবেন না না মানবেন এটা আপনার ব্যাপার মানবেন না না মানবেন এটা আপনার ব্যাপার কত চিন্তা করবেন চোখটা বন্ধ করলে ওই যে সেদিন একটা লেহা দেখলাম উঠলে সকাল আর না উঠলে মৃত্যু পরকাল কথাটা আমার খুব পরিজাত দিয়া লাগছে উঠলে না সকাল না উঠলে তো ফরকাল উঠলে না যাতা মরে গেলে তো মরিয়ে গেছেন গা আর নাও মনে ফুল মৌত ঘুমটা মৃত্যুর অব্যাগ এই ফেলো হে ফেলো ওই হে ফেল যেতেন ফারেন এই ফেল ফুটতেন ফারেন কারণ কোনটার যে আল্লাহ বড় কঠিন আমার যুবকেরা এই কলজের টুকরারা তোরা আমি বেশি মায়া করি রে তোরা বেশি মায়া করি সাবধান নামাজ ছাড়বি না ফলাফানে খেলাধুলা করবো দুষ্টামি টুষ্টামি করবো এটার কোনো আমার আপত্তি নাই খেলবি জায়গা খালি থাকলে খেলবি শর্ট বাউন্ডারি দিয়ে খেলবি বড় জায়গা তোর ভাই তিনে হন ছোটো করে বিশ খেলবি দশ বারে খেলবি যেই মাত্র দেখবি যে আসরের আজান দিছে দশ ওভারের খেলা হ্যাঁ নয় ওভার ফাস্ট বল করছে বল রইছে কড়া কথা করা বল রয়েছে কথা রে নয় ওভার ফার্স্ট বল শেষ এর ভিতরে ইমাম সাহেব আজান দিছে আল্লাহ আকবর করে একজনে বলটা দৌড়ালে নি সকলে কই কি তারে একটা বল দি বাহির করস লাগে রে কা ব না কইয়া গেছে আগে নামাজ তারপরে খেলা ঠিক কি না কা আগে নামাজ তারপরে খেলা এর আগে কোনো খেলা নাই আজান দিয়া লইছে স্টপ খেলা জাগাত বন্ধ রাস্তার মধ্যে বইয়া বইয়া বাইয়া ফান স্কুলে যাই চলুলে মাদ্রাসার যাই টিটকারি বার এই কাম বন্ধ করবা ফলা এই এলাকার ছেলেরা কমিটি করবা কারা দুষ্কৃতিকারী কারা নেশার সাথে জড়িত কারা মাইয়া ফান্ডে টিটকারি আমার মনে আমার মেয়েরে তুমি টিটকারি মারবা চোখ থাকবে না জায়গায় ঠিক কি না আমরা যদি নিজের বইলে নিজে টিটকারি মারি নিজের জিয়ে নিজে টিটকারি মারি তো চাই বোকা রাইতেন হেগুল ফিলিস্তিনের তারা যা মনরা ধরে তা করতে আছে। হেগুল দিয়ে ইসরায়েলের তারা যা করার করতে আছে ফিলিস্তিনের মুসলমানরা রুফরে এদিক দিয়ে আরাকালের মুসলমানরা ইয়ে হয়ে রয়েছে যখন আড়া বছর এদিক দিয়ে কাশ্মীরের ফালিটা বেড়ে লাল হয়ে গেছে গা নদীর তালের ভিতরে দিয়া আর আমরা নিজের আমরা নিজের আর বাইয়া ফান্ডে টিটকারি মারা মুখাইয়া মরিস অসুবিধার দল ঠিক কিনা কাফেরা একবার অত্যাচার করবো আমরা আবার আমরা ভাই আমার জিয়েতে নুসরে অত্যাচার করা তাই বাঁচবো কখনো গিয়া সাবধান করে দিলাম রাস্তাঘাটে টিটকারি বা তুমি যে তাই রেহানো টিটকারি মেরে দিস তোমার বইনে যে কলেজ গেছে সাদা কাগজ লিখা রাহ তুমি আরেকবার আনাইয়া রেটিটকারি মেরে দিস আর তোমার বইনে রেটিটকারি মেরে গেল পাঁচজন সামনে খেলে দিস খেতের চাহা খেত এ বাংলে কদ্দুরা চিন্তা করে চলিস আমরা মুসলমান বেড়া আমরা মুসলমানের কোথায় আমরা রাস্তাঘাটে জন্ম না আমরা আমরা মুসলমানের ফুতায় আমরা যা মন্ডা ধরে তা আমরা মানায় না ফেন্সি দিল খাইবে আঞ্জা দিয়ে গাঞ্জা খাইবে অসুখর দল আছে মেয়ে কারবা খুব সাবধান চিহন চিংড়া দিয়ে জল ফিটা শুরু করা খালি আইতাম ফারি না একবার ফিটা খাইলে বুঝতে হইল ফিটাই কি ধার খুব সাবধান সুন্দর হইয়া চলো বেশ টাম্প এটা কোনো আনহন আমরা হাওলা কাছে বাড়াইছি না এটা আমরা দোষ এটা রাখার দায়িত্ব আমাদের ঠিক কি রাখ এটা বিধান সাইয়া রাখা মুরুব বিরাটের সম্মান করা বা সুইটটা সেটা যখন দেন বেড়ে থেকে রুড়িছে আমরা ফলাফাইন বইয়া থাকতাম রে আমরা উইটটা সেটা করে আমার আপনি বসেন আপা আপনি বসেন আমি ফলাফাইন মানুষ দাঁড়াই থাকলেও সর্ব এই যে না বেড়া জিন্দিগি এই না বেড়াই এই পুরুষত্ব ঠিক কি রাখ তুই বইয়া রইস বেদি একটা খেলিয়ে রইছে তুই তো বেডি কেন দুর্বল বলি তুই বইয়া থাউস কেন তুই তুই দা আসল বেডি তুই না হলে বেডি তো সামনে তুই বইয়া রইসিস কেন বেড়াইট মানুষ তুই সে গিয়ে ওইটা জায়গায় না দিবি মুরুব্বি পাড়া খেলুয় রইছে তুই বইয়া রইস তুই মনে করছে বেড়া সালাম দিবি মুরুব্বিরা রাস্তার দেখলে দূরে একটা সালাম দি হলে তারা যাবো আগে মা হাবা কও না কেন মানে বেয়া আদমিতে আদবি এটা উৎসহ্য করা হবে না কোনো বে আদবি না আদর দুষ্টমি টুষ্টামি করবি ভাইদে মাইদে দুষ্টামি আম্মার লোকও করন যায় দুষ্টামি আব্বার লোকও করন যায় আম্মায় ডাক দিছে তাড়াতাড়ি উঠি স্কুলে যাওয়ান যাইব তে কইতে চাপ যে আমার ডাক দি লুকে রেখে রও তে কে ঠান্ডা পানিতে গুসল করিয়া আম্মায় যে হিটটা রয়েছে তে লেফের তারে গিয়ে আম্মার সেটা আড্ডা দিয়ে কি কী কীরকম লাগে সেই এটা করবি দুষ্টামি করবি মাল লোকে বাফার লোকে দুষ্টামি করবি কিন্তু বেয়াদবি করবি না এই যে আঞ্জা দিয়া দর্শ শীতের ভিতরে মায় গুস্তটা রাখছি গিয়া নড়া দিয়া মোহ দিয়া হ্যাঁ এটি হলো দুষ্টামি আর গিয়ে মোবাইল কিনা দেয় না কিনে লাতি দিয়ে শুকেশের গ্লাস ভেঙে গেল এটা কি দুষ্টামিনা বেয়া দেবি খুব সাবধান সামর্থ্যের দিকে চাইবা বাফে রিক্সা চালায় তোমার টাচ মোবাইল দিব কিনা করতে হ্যাঁ করতে কিনা দিতে তোর টাচ মোবাইল ভাত খাইতো ভাত ফাঁস তা কি টাচ মোবাইলটা খুব সাবধান আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে সবাই কথা আমি কথায় কথা আসল কথা কয়েছে না কই নেতা কয় আমি কেমনে মাইদা মাইদে উঠতো কইয়া

আজ অনেক কথা কইছি খুদ্ধরা চিন্তা করে আজকে মাহফিলতে গিয়া মাহফিলতে গিয়া আজকে সুন্দর করে শুইয়া অজু করে শুইয়া বাইন কাটতে শুইয়া চিন্তা করবে হুজুরে যে কথাটি কই দু আগের ফলাফানটি বেড়ে চিন্তা করবি ঠিক আছে আমি তো কালকেও একটা ভাইয়া রেটিট মারছি তা আমি যে এটা কাম দেখি ভালো হইছে আমার যদি এটা বই নিত আরেকবার আর বই দেখি আর আমি টিটকারি মারছি আমার বইটা দাবি আমি মারলাম নি আমার বোনের দামে টিটকারি মারিনা আমি দেখি তা করলাম আমি যেহেদিন বাসে উঠলাম আমার আম্মাই যদি খেলাই থাকতো আমি ফারলাম চিরো বইয়া থাকতো আমি তো খেলাই আসতাম আরে চির বইয়া আসতাম বেডি তো আমার আম্মার বয়স ছেলে তো বেডি কয়বার বেহা হইয়া ফুটে জেগে তো লইছি আমি এমন মূর্ক্ষ যা হেলইছি আমি আর ফল এটি রুটটা কইছি আপনি বন আমি দেখি তা করলাম চিন্তা করেন চিন্তা করলে মানুষের দিনের প্রতি মায়া বা কয় না